মনোরম সাহিত্য আড্ডার প্রিয় কবি এবং লেখকবৃন্দ, বিশেষ করে ঢাকা থেকে যারা উপস্থিত হয়েছেন, কবি নাসিমুল বারী ভাই, কবি মনিরুল ইসলাম, তারপরে কবি জানে আলম, এবং উপস্থিত আমাদের হোমনা, তিতাস এবং দাউদকান্দির কবি এবং লেখকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
আসলে এটা একটা সাহিত্যে আড্ডায় মিলিত হওয়া মানে হলো একটা মাছ যেন পানিতে যেমন প্রাণ ফিরে পায়, আমার মনে হয় যে কবি সাহিত্যিকগণ যখন এরকম আড্ডায় মিলিত হন, ঠিক তেমন তাদের মধ্যে একটা প্রাণ সঞ্চার হয়। তারা তারা এর চেয়ে বেশি আনন্দ মনে হয়, বিশেষ করে আমার এটা অনুভূতি যে আমি যখন সাহিত্য আড্ডাতে বসি বা সাহিত্যিকদের সাথে বসি, তখন আমার কাছে মনে হয় যে এটা একটা এটা চরম এবং পরম একটা আনন্দের একটা জায়গায় আমি বসছি, এটাকে আমি খুব এনজয় করি। তো যাই হোক, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া যে আমরা তৃতীয়বারের মতো এই সাহিত্য সভা করতে যাচ্ছি। তা আশা করি এখানে যারা উপস্থিত হয়েছেন এবং যারা উপস্থিত হবেন, আশা করি আমরা এটাকে একটা উপভোগ করব এবং আমাদের যে লেখা পাঠ হবে সেই লেখার উপরে, আজকে যে লেখা পাঠ করবে লেখার উপরে, পঠিত লেখার উপরে আলোচনা করবেন কবি মনিরুল ইসলাম ভাইকে অনুরোধ করব। সে যেহেতু এখানে আসলে হয়তো কেউ লিখিত আপনাকে লেখা জমা দিতে পারবে না, কাগজ জমা দিতে পারবে না, সেজন্য আপনি একটু যদি নোট ডাউন করে নেন আপনার আলোচনা করতে সুবিধা হবে। আর আজকের এই সভার প্রধান অতিথি হিসাবে আছেন আলী আশরাফ খান ভাইকে সবাই চেনেন। তারপরও আমি এতটুকু ভাই সম্পর্কে বলি যে আমরা ছোটবেলা থেকে যার লেখা দেখে আসছি এবং ঢাকা থেকে আমি প্রায় বলি, আমি ঢাকা থেকে যখন পত্রিকা ওনার লেখা দেখতাম প্রায় চিন্তা করতাম যে আলী আশরাফ ভাইয়ের সাথে কবে দেখা হবে। সেই দেখা আমার হয়েছে এই দুই হাজার পঁচিশ সালে এসে। আর এখানে আজকের এই সভার প্রধান অতিথি হিসাবে আছেন নাসিমুল বারী ভাই। নাসিমুল বারী ভাই হলো আমাদের এই সাহিত্য অঙ্গনের প্রথম যারা লেখালেখি করছেন, বিশেষ করে ঔপন্যাসিক হিসাবে এবং কথা সাহিত্যিক হিসাবে একজন বলা চলে প্রধান যে কয়েকজন কথা সাহিত্যিক আছেন তার মধ্যে উনি অন্যতম। ওনার একটা কবিতার বই, উপন্যাস, সরি উপন্যাস ভাষা সাহিত্য, ভাষা আন্দোলনের উপরে। এটা আমি বলবো যে ভাষা আন্দোলনের উপরে যে কয়েকটা উপন্যাস লিখিত হয়েছে, হ্যাঁ, ওঙ্কার সহ ওঙ্কার সহ যে কয়েকটা উপন্যাস লিখিত হয়েছে এর মধ্যে ওনার এই উপন্যাসটি ইনশাল্লাহ তালিকার মধ্যে থাকবে। এমন একটা উপন্যাস, আপনারা সুযোগ পেলে বইটা পড়তে পারেন। যাই হোক, আমি মূল অনুষ্ঠানে চলে যাচ্ছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা যেন শেষ পর্যন্ত অনুষ্ঠানটা উপভোগ করতে পারি, আমরা সবার সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে আজকের প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য।